চোখে দেখতে পান না, তবে হাত বোলাতেই বুঝে ফেলেন যন্ত্রের ভেতরে কোথায় ত্রুটি। না দেখেই বুঝতে পারেন কোন নাট খুলতে হবে, কোন রেঞ্চ লাগবে।
আমার মেশিনের কাজ উনি সম্পূর্ণ করে, আরও লোকের কাজ করে। তারপর একটা দোকান আছে, সাইকেল মিস্ত্রি, ইলেকট্রিকের কাজ পর্যন্ত উনি পারে।
যখন স্টার্ট দেবে, যখন হ্যান্ডেল মারবে, তখনই বলে দেবে যে তোমার মেশিনের লজেনের সমস্যা কি, প্লাঞ্জারের সমস্যা কি, হেডের সমস্যা কি, রিনির সমস্যা কি, তোমার হচ্ছে যে কোনো জিনিসের সমস্যা ও বলতে পারে।
প্রায় এক দশক ধরে সাইকেল, ভ্যান, শ্যালো ইঞ্জিন, এমনকি টিউবওয়েল মেরামতেরও কাজ করছেন দৃষ্টি প্রতিবন্ধী জহুরুল ইসলাম মঙ্গল।
কোথায় কারোর কাছে যায়ও না, সাইকেল টাইকেল করা সবই উনি সারে হাতের ইশারায়। অনেকদিন কল পোতে একলা নিজে একলাই পুঁতে ফেলে, কল হাত দিয়ে পুঁতে ফেলে ঘরের ভিতরে মানুষের।
কাজটা করে হচ্ছে গিয়ে মানে আহ, কোনো তো চোখে দেখে না, ওই হাতের মাপেই মানে উনি আহ, সব রকম কাজ ধরতে পারে।
কখনো নিজের দোকানে, কখনো আবার ডাক পেলে ছুটে যান বাসা বাড়িতে।
চোখে না দেখলেও অবিশ্বাস্য মতন যেরকম কোন জায়গায় নাট কোন জায়গায় লাগবে, এটা হাতে বলে দিতে পারে। সেইভাবে আমি যদি এক জায়গায় থাকে তো সেখান থেকে আমি চিনে নিতে পারি, হাতে করলেই নাট বুঝতে পারি যে নাটটা কোন জায়গায়।
চোখে না দেখলেও কোথায় কি রাখেন সবই মনে গেঁথে থাকে জহুরুলের। দোকানের প্রতিটি মালামালই যেন তার নখদর্পণে। মানুষ যা চায় সেটি বের করে দিতে পারেন অকপটে। অন্য কেউ কিছু সরিয়ে নিলে সেটাও বুঝতে পারেন।
এমনকি দোকানের মাল কোন জায়গায় কোন জায়গায় কি কি আছে এগুলো আমার নখদর্পণে আছে যে কোন জায়গায় কোন জিনিসটা আছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়নের বুড়োপাড়ার বাসিন্দা জহুরুল জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী। আগে কিছুটা দেখতে পেলেও ধীরে ধীরে একেবারেই নিভে গেছে তার চোখের দৃষ্টি।
আর কাজটা করে যাই একই সাথে আমিও কাজটা করতে ভালোবাসি। আমি দরিদ্র মানুষ, এটার থেকেই আমার জীবনটা জীবনযাপন করি, তবে একটু কষ্ট হয়ে যায়, দরিদ্র মানুষ। এ থেকেই যা আয় হয়, ছেলে পেলেগুলো আছে, তিনটে ছেলে মেয়ে আছে, তাদের সব আলাদা করে দিয়েছি, দিয়ে আমরা দুজনা আলাদা করে খাই। তো কারোর বোঝা হতে চাই নাই, সমাজের বুকেও বোঝা হতে চাই নাই, সংসারের উপরও বোঝা হতে চাই নাই। তাই আমার জীবনটা বেছে নিয়েছি, এইভাবেই কাজ করে যাচ্ছি।
জহুরুলের দাবি, বাইরের চোখ না থাকলেও অন্তরের চোখ দিয়ে সবকিছুই দেখতে পান। বাকি জীবনটা এভাবেই কাটাতে চান মানুষের সেবা করে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।